Hey my YouTube family, welcome back to our AMRITABANI YouTube channel. বন্ধুরা, অমৃতবাণী চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করছি শ্রীকৃষ্ণের কৃপায় আপনি ও আপনার পরিবার সবাই সুস্থ আছেন এবং কামনা করি ভালো থাকুন। যদি আপনার নামের প্রথম অক্ষরটি ইংরেজি বর্ণমালার 19তম লেটার s দিয়ে শুরু হয় আর বাংলা বর্ণমালার দন্তস্ব কিংবা তালিবস্য দিয়ে শুরু হয়, তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ তথ্য বা বলতে পারেন গুরুত্বপূর্ণ তথ্য, যা জানতে পারলে আপনার উপকারী হবে। 2025 সাল পড়ে গেছে, নতুন বছর, নতুন শুরু, নতুন আশা, নতুন দিন, নতুন আলো। বন্ধুরা, প্রত্যেকের মনেই একটা করে স্বপ্ন শুরু হয় বা আমাদের একটা করে টার্গেট থাকে, লক্ষ্য থাকে যে এই বছরে আমি এটা অ্যাচিভ করব, আমার জীবনে এতটা উন্নতি করব। প্রত্যেকের লাইফেই এমন এক একটা করে লক্ষ্য স্থির রাখেন। তা বন্ধুরা, তার জন্য অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। শুধু কঠোর পরিশ্রম নয়, স্মার্ট ওয়ার্কও করতে হবে। এখনকার যুগে দাঁড়িয়ে যদি শুধু হার্ডওয়ার্ক করেন তাহলে কখনো আপনি সাকসেস পাবেন না। তাই হার্ড ওয়ার্কের পাশাপাশি স্মার্ট ওয়ার্কও করতে হবে। অর্থাৎ শুধু কঠোরভাবে আপনি সারাদিন খেটে যাবেন, পরিশ্রম করবেন, তা করলে হবে না, ব্রেনকে কাজে লাগাতে হবে, অর্থাৎ বুদ্ধি দিয়েও কাজ করতে হবে। দুটো মিশিয়েই তবেই আপনি এই আমাদের এই যুগে দাঁড়িয়ে বা 2025 সালে সাকসেস হতে পারবেন বা সাকসেসফুল ম্যান হতে পারবেন। তা যাই হোক, ম্যান ওম্যান যাই হোক, আজকে আমি আপনাদের বলবো এই জানুয়ারি মাস প্রথম মাসের শুরুটা আপনাদের কেমন কাটবে, বা জানুয়ারি মাসের এই 9 তারিখ আগের দিন দিয়েছিলাম যে আমি প্রত্যেকটি দিনেরই বা বারেরই আপনাদের সামনে কিন্তু তুলে ধরি যে আজকে সারাদিনের রাশিফল, অর্থাৎ সারাদিনটা আপনার কীরকম যাবে, কাজের মধ্যে দিয়ে যাবে নাকি সামনে কিছু বিপদ আসতে পারে, দুঃখের মধ্যে দিয়ে যাবে না আনন্দের মধ্যে দিয়ে কাটাবেন, এই সম্পর্কে একটা ছোট্ট ধারণা খালি এই ভিডিওগুলোর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরি। তা আশা রাখবো ভিডিওটি শেষ অবধি আমার সঙ্গে থাকবেন। বন্ধুরা, আমি বলবো আজকে জানুয়ারি মাসের 9 তারিখ বৃহস্পতিবার কি কি সৌভাগ্যজনক ঘটনা বা সুসংবাদ কিংবা খারাপ খবর অপেক্ষা করছে, এই বিস্তারিত আলোচনা থাকছে। বন্ধুরা, আমরা জানি জন্মকুণ্ডলী, রাশিচক্র এবং জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে মানুষের ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জানা সম্ভব। আমরা নামের ফার্স্ট লেটারটিকে অতটা গুরুত্ব দিই না অনেকেই, কিন্তু আপনি হয়তো জানেন না যে তার নাম সেই ব্যক্তির জীবনে দারুণ প্রভাব ফেলে। যখন আপনার কুষ্ঠি তৈরি করা হয় তখন কিন্তু আপনার নামটা আগে জিজ্ঞাসা করা হয় এবং ডেট অফ বার্থ আর কোন স্থানে জন্মগ্রহণ করেছেন, এই তিনটে জিনিস অবশ্যই লাগে, তাই না? আর নামের প্রথম অক্ষরটি বলে দেয় সেই ব্যক্তির চরিত্র, বৈশিষ্ট্য এবং কিছু কিছু তথ্য তার আগামী জীবন সম্পর্কে। সম্পূর্ণ তথ্য প্রদান করে না, এটা আমি বলবো না। তা যাই হোক, অবশ্যই তার জন্য আমাদের হাতের রেখা, ভাগ্যচক্র, আমাদের গ্রহ নক্ষত্রের অবস্থান সব কিছুই নির্ভর করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যাদের নামের প্রথম অক্ষর এস, তাদের ভাগ্যচক্র বেশ বিচিত্র বলে মনে করা হয়। অন্যান্য লেটারগুলির থেকে এ থেকে জেড তো অনেক লেটার রয়েছে 26টা, তার মধ্যে থেকে এস সব থেকে বিচিত্র। এরা পরিশ্রমী হয়ে থাকেন এবং বিভিন্ন পরীক্ষার মুখোমুখি হন। বিভিন্ন বলবো না, মানে প্রায়ই পরীক্ষার মুখোমুখি হতে হয়, প্রত্যেক দিনই এদেরকে দারুণ খাটতে হয়, এটা বলবো। তা আপনাদের জীবনে কিন্তু এই জানুয়ারি মাস থেকেই উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে এবং এই পরিবর্তনটি অত্যন্তই হবে শুভ এবং উন্নতিমূলক। যদি আপনি ধর্মীয় কাজ, দান ধ্যান বা নতুন কোনো কাজের উদ্যোগে যুক্ত হন, তাহলে আপনি এই সময়ে দ্বিগুণ ফল লাভ করতে পারবেন। এই সময়টাতে নতুন কর্মজীবন শুরু করা অত্যন্ত শুভ। আপনার উন্নতির প্রথম সিঁড়ি এই সময় থেকেই শুরু হতে পারে। অর্থের অভাব ও সমস্যার মধ্যে দিয়ে গেলে এই মাসের আপনাকে কিন্তু ভাগ্য ফিরিয়ে দেওয়ার মতো সুযোগ আসতে চলেছে। তাই আপনারা একটা সেকেন্ডও নষ্ট করবেন না। প্রত্যেকটা মুহূর্তে নিজেকে কাজের মধ্যে নিযুক্ত রাখুন। কখনো বসে থাকবেন না বা কোনো নেগেটিভ চিন্তা ভাবনা মাথায় আনবেন না, তাহলেই কিন্তু পিছিয়ে পড়বেন।
বন্ধুরা, জানুয়ারি মাসের এই 9 তারিখ থেকে জানুয়ারি মাসের 13 তারিখ এর মধ্যেই কিন্তু আপনি নতুন একটা সুযোগ খুঁজে বের করুন, কারণ আপনার আয়ের উৎস বাড়বে যদি আপনি নতুন একটা সুযোগ খুঁজে পান। যে কর্মেই আপনি যুক্ত থাকুন না কেন, এখন আরও একটি নতুন কাজের উদ্যোগ নিন, যাতে রয়েছে আপনার উন্নতির সম্ভাবনা 100%। মাল্টিপল কাজের সঙ্গে যুক্ত হলে নিজের ইনকাম যেমন বাড়বে, আয়ের উৎস মানে বিভিন্ন পথ বাড়বে, ঠিক তেমনই যদি একটা পথে আপনার কখনো ডামাডোল চলে বা লস হয় কোনো একটা কাজে, যদি আপনি ইনকাম না করতে পারেন, তখন কিন্তু অন্য কাজটি আপনাকে সেই ক্ষতিটা পূরণ করিয়ে দেবে। তাই মাল্টিপল কাজের সঙ্গে যুক্ত থাকা দরকার। ভাগ্য সাথ দেয় না অনেক সময়, তাই পরিশ্রম প্লাস ভাগ্য, যাতে সাফল্য মিলবেই। সবথেকে বড় বিষয় হচ্ছে ধৈর্য, পেশেন্স। আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে, শুধু s দিয়ে বলবো না যাদের নাম, প্রত্যেকটা ব্যক্তির কিন্তু ধৈর্য ধরতে হবে। আমরা কি চাই যে লটারি কাটার মতো, আজকেই এই ভিডিওতে এই কথা শুনলাম, তাহলে কালকেই আমার জীবনে এত উন্নতি হয়ে যাবে। কিন্তু যখন সেটা হয় না তখন তারা ভেঙে পড়ে বা এই ভিডিওর কমেন্ট সেকশানে এসে বলে যে আপনারা মিথ্যা বলছেন, মিলছে না আপনার কথার সঙ্গে, এইসব ভুলভাল বকা বন্ধ করুন, এরকম নানান কথাবার্তা অনেকেই বলেন। কিন্তু আমি বলবো যে সাকসেস কখনো আপনার মানে হাতের খোলামকুচি নয়, বা কি বলবো হাতের মোয়া নয় যে যখনই চাইবেন তখনই পেয়ে যাবেন, এমনটা কিন্তু নয়। তা বন্ধুরা, তাই বলছি যে আর্থিক অগ্রগতির জন্য বা জীবনে সাকসেস পাওয়ার জন্য ধৈর্য ধরতে হবে এবং একবার ফেল হলে ফিরে চলে এলে হবে না, আবার সেই কাজের আবার নতুন করে লাগতে হবে, প্রথম থেকে শুরু করতে হবে, শূন্য থেকে শুরু করতে হবে। যাই হোক, এই সময় আপনি যার যার কাছে টাকা ধার দিয়েছিলেন তাদের কাছ থেকে টাকা ফেরত পাওয়ারও সম্ভাবনা রয়েছে। s নামের ব্যক্তিদের জন্য আজ এইটুকুই রইল। পরের দিন আবারও কিন্তু এই ধরনের অনেক তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো এবং প্রত্যেক দিনের রাশিফল এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। যদি আপনাদের মনে করেন যে ভালো লাগছে বা অনেক কিছু জানছেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ভাগ্য আপনার পাশে না থাকে তাহলে প্রচুর পরিশ্রম করুন, জীবনে সাফল্য আসবেই আসবে, কারণ যে নিজেকে সাহায্য করে স্বয়ং ভগবান তাকে সাহায্য করেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আপনার মতামত কমেন্ট সেকশনে জানান।